শুনছি। আজকে এই জামাত বিএনপিকে মাইনাস করে ক্ষমতা আসতে চায়। ওই জামাত, আপনাকে একটি কথা স্মরণ করাই দিতে চাই। ঢাকার একটি আসনে হিরো আলম নির্বাচন করেছিল, আর ওই নির্বাচনেও হিরো আলম প্রতিদ্বন্দ্বিতা করছে আরাফাতের সাথে। ওই নির্বাচনেও আমেরিকার ভোট কাটতে হয়েছে, কারণ ওই হিরো আলমের সাথে ওই হিরো আলমের শরীরে বিএনপির আদর্শ, তারেক জিয়ার আদর্শের ভালোবাসার মানুষগুলো ভরপুর ছিল, এই জন্য হিরো আলম প্রতিদ্বন্দ্বিতা করছে। আর এখন যদি হিরো আলম নির্বাচন করে 100 ভোট মেলানোর মতন তার কোনো ক্ষমতা নাই। জামাত ইসলাম, আমি সাহেব আপনাকে বলতে চাই, আপনি নির্বাচন করবেন, সারা বাংলাদেশে 13টার বেশি আসন আপনি মিলাইতে পারবেন না, পারবেন না, পারবেন না। ক্ষমতা আসতে চান, বিএনপিকে মাইনাস করে এই স্বপ্ন বাদ দেন, এই স্বপ্ন বাদ দে। দেখা হবে ভোটে, দেখা হবে রাজপথে, ব্যালটের মাধ্যমে ভোট গণে নিয়ে। আমরা ওই রাজনীতি করতে চাই না। আমি চরমোনাই হুজুরকে একটি কথা বলতে চাই, আপনি আমার শহীদ জিয়া রাষ্ট্রপতিকে নিয়ে কথা বলেন, আপনি শহীদ জিয়াকে নিয়ে কথা বলেন, আপনি আমেরিকার সাথে নির্বাচন করে একবার তাতে ঘুষি গায়ে সারা বাংলাদেশের মানুষকে দাঁত ভাঙ্গা দেখাইছেন। এইসব আমরা কষ্ট পাইছি, একজন আলিম হিসাবে আমাদের কষ্ট লাগছে, একজন মুসলমান হিসাবে আমরা কষ্ট পাইছি। আজকে তারেক জিয়া শহীদ জিয়াকে নিয়ে কথা বলেন, শুনেন, নীতি তো অটল থাকেন, রাজনীতি করবেন ভালো কথা, ভালো কথা, আদর্শ নিয়ে রাজনীতি করেন, নাইলে এইরকম মাইক আপনি যদি শহীদ জিয়াকে নিয়ে কথা বলেন, এইরকম মাইক মনে হয় কপালে আরো আছে, আরো আছে, আরো আছে। অতএব যার যে আদর্শ নিয়ে রাজনীতি কথাটাই ভালো। আমি আরেকটি কথা বলতে চাই, যারা সংস্কার নিয়ে কথা বলেন, আপনারা যে সমস্ত সংস্কার নিয়ে নির্বাচনটা এই পর্যন্ত দেরি করছেন, এই সংস্কারগুলো বিএনপি অনেক আগে থেকেই বলে আসছে এবং বিএনপি 31 দফাতে এটা আছে। তাই নির্বাচন যত তাড়াতাড়ি হবে দেশের জন্য ততই মঙ্গল হবে আশা করি। আর কি ধন্যবাদ দিতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আপনি সঠিক সময়ে একটি সিদ্ধান্ত দিয়েছেন, এই জন্য দেশের মাঝে শান্তির বাতাস বইছে। সকলকে ধন্যবাদ। তাই জিয়া শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ প্রজন্মের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুঃখিত, সবাই একটু ব্যস্ত থাকার কারণে সবাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি বিএনপির জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, কিশোরগঞ্জ মুন্সিগঞ্জ ১ আসনের মাটি ও মানুষের নেতা জনাব মীর শরাফত আলী শুভ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের সবাই প্রিয়, সবাই আমরা তাকে চিনি, হুমায়ুন আহমেদ তালুকদার, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিগত ফেসিবাদ আন্দোলন সংগ্রামে তাকে ডিবির হারুন সারা পৃথিবী দেখেছে তাকে কীভাবে নির্যাতন করেছে এবং বারবার কারা নির্যাতনের নেতা, সেনবাগের কৃতি সন্তান, বিরোধী দলের সাবেক বিদ্রোহী চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসন অন্যতম সদস্য জয়নাল আবদিন ফারুক, উপস্থিত নেতৃবৃন্দ, সামনে বৈষ্ণব ভাইয়েরা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে জুলাই আগস্ট আমাদের জন্য একটি দীর্ঘ বেদনাদায়ক, আবার একটা বিজয়ের উৎসব। এই কারণেই বেদনাদায়ক, যাদের সন্তান হারিয়েছে তারাই বুঝতেছে যে তাদের কি কষ্ট, কি বেদনা। আর অপরদিকে আমরা যারা গত 16 বৎসর, প্রায় 16.5 বৎসর ফেসিবাদ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মীদেরকে হারিয়েছি। ইলিয়াস ভাই সহ প্রায় 600 থেকে 700 নেতাকর্মীদেরকে আমরা হারিয়েছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে তাকে, নিরপরাধ মহিলা, তাকে 8 বছর সাজা দেওয়া হয়েছিল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ফাঁসির কাস্টে দণ্ডিত করা হয়েছিল। আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল সাহেব 1 শতাধিক মামলার উপরে ছিল, এই যে ফারুক ভাই তার উপরে, আমাদের উপরে 300 350 মামলা। আমরা সকাল হলে, সকাল যখন হতো তখন আমরা কোর্টের বারান্দা থাকতে হতো। এই যে অবস্থা ছিল, একটি বিভীষিকা অবস্থা, সেখান থেকে জুলাই আগস্টে মাত্র মাসখানিকের মধ্যেই এই ফেসিবাদ শেখ হাসিনার পতন হয়েছে। এবং পতনটা কি দেখেন, পৃথিবীর কোনো জায়গায় আসছে কিনা আমার সন্দিহান, আমি জানা নেই। মাসখানিকের মধ্যে জাতিসংঘ ঘোষিত 1400 লোককে গণহত্যা করেছে, এটা পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমার সন্দিহান। এবং তারপর আপনারা কীভাবে পুলিশ ঠেকিয়ে দিকে, গতকালকে একটা নিউজ দেখলাম যে কার্নিশের মধ্যে একটা লোক বাঁচার জন্য আকুতি মিনতি করছে, সেখানে পুলিশ ঠেকায় ঠেকায় গুলি করতেছে।
মানুষ এটাতে এত বড় মানে নির্মম হয়, শেখ হাসিনা এদেরকে এরকম হয়, কথায় কথায় গুলি করে মেরে ফেলা, কথায় কথায় গুলি করে মেরে ফেলা। আজকে লজ্জা লাগে আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করে তাদের, যে এই দেশটা তো স্বাধীন করেছেন আপনারা এত কষ্ট করে সবাই মিলে, কিন্তু এই স্বাধীন দেশে এভাবে পাখির মতো মানুষকে গুলি, পাখিও তো মানে এরকম মারে না, এভাবে গুলি করে মারা হচ্ছে ক্ষমতায় টিকে থাকার জন্য। কিন্তু শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় থাকার আর সহ্য হয়নি, আর তার ক্ষমতা থাকা টিকে থাকার তার কোনো রকম ছিল না। কারণ এদেশের ছাত্র জনতা, যুবক থেকে রিক্সাওয়ালা, শ্রমিক সবাই তখন রাজপথে নেমে এসেছিল এবং 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। শেখ হাসিনা সহ শেখ হাসিনা সাঙ্গপাঙ্গরা। আজকে যে ফারুক ভাইয়ের একটা জিনিস দেখিয়েছিলাম, আমার একটা ফেসবুকে আসছে যে আওয়ামী লীগের নেতারা নাকি এখন ওই ক্যালকাটাতে তারা দলীয় কার্যালয় করতেছে। তো দেখেন এদের অধপতন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং পৃথিবী তারা বলে হাসিনা হুঙ্কার দেয়, আমি আসতেছি, ইউনূসকে দেখিয়ে দিব, অমুককে দেখিয়ে দিব। আরে আপনি ইতিহাস পড়েন নাই? পৃথিবীতে যারা পালিয়ে যায় তারা যা আর কখনো ফিরে আসতে পারে না। ইতিহাস পড়েনি আপনি বলে রাজনীতিবিদ, আপনি জানেন আপনি পালিয়ে গিয়েছেন, আপনি বাংলাদেশে আসবেন, আসেন, আমরা তো চাই আপনি welcome, আসেন, আপনি বিচার দিয়ে হয়েছে, বিচারের মুখোমুখি হই আমরা, করেন আপনি। আপনি যা করছেন দেশের মানুষের, এই যে বিডিআর হত্যা, তারপরে আপনি কতবার ফাঁসি হবে, কতবার কি হবে, এই যে কত যার মার খালি হয়েছে বিভিন্ন জায়গায় তারা বলে, তার বিচার তারা আমার কাছে দিয়ে দেয়, আমরাই তার বিচার করব। আপনার প্রতি কতটুকু ক্ষোভ, আপনার দলের প্রতি কতটুকু ক্ষোভ, কারণ টেন্ডারবাজি বলেন, জুলুমবাজি বলেন, থানার দালালি বলেন, ইউনিয়ন অফিসের দালালি বলেন, সব কিছু আওয়ামী লীগ করেছে, সব কিছু আওয়ামী লীগ দায়ী, সমস্ত অপকর্মের হতে হলো এই দেশের আওয়ামী লীগ। আজকে আমাদের এলাকায় যে খায়রুল হক বিচারপতি, তাকে পুলিশের উদ্দেশ্য বলো, তাকে একটা মামলা দিয়েছে, যাত্রাবাড়ি মামলা, আর এই মামলা সে দিবে না। সে বাংলাদেশের সবচেয়ে এই যে খারাপ অবস্থা সৃষ্টি করছে, আজকে যে পরিস্থিতি, সেই জন্য দায়ী যে খায়রুল হকের। খায়রুল হকের বিচার হইতে রাষ্ট্রদ্রোহী মামলা, তাকে যে বাংলাদেশের পরিস্থিতি সৃষ্টি করে তাকে করার কে হুকুম দিয়েছে না। একটা প্রধান বিচারপতি সে যদি বায়াস হয়ে যায়, দেশে কি আর কিছু থাকে রে ভাই? তাই আজকে আমরা যারা এসে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত করছি এবং 25,000 উপরে আমাদের ভাইয়েরা পঙ্গুত্ব লাভ করছে, তারা এখনো পঙ্গুত্ব জীবনযাপন করছে, অনেক আহত অবস্থা আছেন। আমরা মহান রব্বের কাছে দোয়া করবো যাতে করে তাদেরকে অচিরে সুস্থ আমাদের মাঝে আসেন। আরেকটি কথা কি, আমি বর্তমান অন্তর্বর্তী সরকার ধন্যবাদ জানাই, অনেক জল্পনা কল্পনার মধ্যে তারা একটি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেই জন্য ধন্যবাদ জানাই। এবং নির্বাচনটা যাতে সঠিক সময় সঠিক হয়, আগামী ফেব্রুয়ারিতে হবে, কারণ তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে লন্ডন বৈঠক হয়েছিল, সে যৌথ বিবৃতি এসেছিল, সেটাই আমরা দেখতে পাচ্ছি, সেটাই হচ্ছে। আশা রাখি সেটাই থাকবে। নির্বাচন নিয়ে একটি গোষ্ঠী, একটি দল, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে। কালকে দেখলাম যে জামাতের এক নেতা বলতেছে কি যে কি এক ফেসিবাদে চালিয়েছে আরেক ফেসিবাদ। আপনি কাকে বলেন ফেসিবাদ? হ্যাঁ, কাকে বলেন? বিএনপি কি দল বোঝেন না? বিএনপি কে হাসিনার আওয়ামী লীগ, জিয়া রহমানের দল, এটা মনে রাখবেন, প্রেসিডেন্ট জিয়া রহমানের দল। এদেশের মানুষের মনে বিএনপি আছে, অলি গলিতে, গ্রামগঞ্জে, প্রতিটি জায়গায় বিএনপির স্থান। ওই আপনাদের মতো মিথ্যা, যাদের শুরু হয় মিথ্যা দিয়ে, যারা শুধু কি বলে মসজিদে জামাত করে ভেস্তে যাবে, সুবহানাল্লাহ, এই মানুষ হয় এটা? এটা মানুষ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটটি লোকের বেহেশতের জন্য সে ঘোষণা দিয়ে গেছেন। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় বড় আপনারা এই যে জামাতের অদ্ভুত অদ্ভুত কথাবার্তা, এবং তারা বলে বিএনপি দেশের জনগণের দল, বেগম জিয়ার দল, তারেক রহমানের দল। আজকে আন্দোলন তো ভাই শেষ হয়ে গিয়েছিল, যখন বিবির হারুনের এখানে ছাত্ররা তারা যখন কি করলো, কি তারা এখান থেকে সারেন্ডার করলো, সারেন্ডার দিয়ে খাবার খাইলো, তারা ঘোষণা দিল যে আমরা এই সময়ের মধ্যে নাই, আমরা এখান থেকে চলে। তখন তো সমাপ্ত। তখন এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমরা সবাইকে ডেকে, উনি ফোনে ফোনে সবাইকে ডেকে বললেন যে আন্দোলন কোনো মতে থেমে যাওয়া যাবে না, আন্দোলন আছে, চলবে, তোমরা থাকো সবাই। সবাই তখন ছিল বিদায় আন্দোলনটা হয়েছে, সাকসেস হয়েছে এবং এদেশের মানুষ চেয়েছিল শেখ হাসিনা ফেসিবাদের পতন হোক, সেটাই হয়েছে। আজকে কেউ এখন আমাদের নেতা বলেছেন যে এই আন্দোলন নিয়ে কারো একক কর্তৃত্ব করার কিছু নাই, সবাই মিলে জুলাই আগস্টের আন্দোলন সবাই মিলেই করে জিনিসটা করেছে ভাই। তাই আজকে আমরা বিএনপি যারা করি, অনেকে সুন্দর সুন্দর কথা বলতেছিল, আমার অনেক ভাইরা খুব ভালো লেগেছিল। আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো ঐক্যবদ্ধ থাকুন, ষড়যন্ত্র কোনো থেমে নেই, ষড়যন্ত্র থাকবেই। বিএনপির জন্মই হয়েছিল ষড়যন্ত্রকে ঠেকানোর জন্য। আপনি দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন হত্যা করা হলো দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রে, বেগম খালেদা একজন বিধবা মহিলা ছিল, উনি তো রাজনীতিতে আসার কথা ছিল না, ওনাকে এই দেশের জনগণ নিয়ে আসলেন। উনি রাজনীতি এসে 9 বৎসর এরশাদ, আমরা এই প্রেস ক্লাবে আমরা তখন ছাত্র ছিলাম, বয়সে যুবক ছিলাম, ছাত্র ছিলাম, বেগম খালেদার সাথে ছিলাম, দেখেছি ওনার আপোষের নেতৃত্ব। ওনার আপোষের নেতৃত্বের জন্যই 91 সালে বিএনপি আবার রাষ্ট্রীয় ক্ষমতা আসলো।
আবার বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কি হলো দেখেন, জামাত, ওই জামাত আওয়ামী লীগের সাথে বসে তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা সৃষ্টি করলো তত্ত্বাবধায়ক সরকার। ঠিক আছে, তত্ত্বাবধায়ক সরকার বেগম খালেদা জিয়ার একজন গণতান্ত্রিক মনা, সে রাত 3টা পর্যন্ত থাকে, সে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে দিলেন। নির্বাচন হলো, বিএনপি সর্বোচ্চ এদেশে কোনো জায়গায় 116টা সিট নিয়ে আসলেন, এত প্রতিকূলের মধ্যে এত কিছু হলো। তারপর ষড়যন্ত্র ছিল সেখানে, সেখানে প্রশাসনিক খুব হয়েছিল অনেক জায়গায়, অনেক জায়গায় আমাদের ক্যান্ডিডেটকে জিততে দেওয়া নেই। এইটাই ছিল বিএনপি সরকার। এরপরে দেখেন 111 কারা সৃষ্টি করল, আমাদের ভারতীয় আধিপত্য দ্বারা আর বাংলাদেশের কিছু মানে কুলাঙ্গার তারা মিলে একটি 111 সৃষ্টি করে শেখ হাসিনার হাতে ক্ষমতা দিয়ে দিল। ক্ষমতা আসা কি হলো, 57 জন সেনা অফিসারকে হত্যা করা হলো, যেটা নাকি আমাদের সেনাবাহিনীর গর্ব ছিল, প্রাউড ফিল করি। যেসব অফিসাররা শাহাদাত বরণ করেছে তারা এই দেশের উজ্জ্বল নক্ষত্র ছিল, তাদেরকে হত্যা করা হলো। তারপর ইলিয়াস আলী সহ, ধীরুভাই সহ 7 রাষ্ট্র লোককে গুম করা হলো অন্যায়ভাবে। 17 বৎসর ইন্ডিয়ার নির্দেশে হাসিনা সেটাকে পরিচালনা করেছে, সেটা করেছে। তারপরে কিন্তু বিএনপি থেমে নেই, বিএনপির একটি নেতা কর্মী কিন্তু ওই আওয়ামী লীগের সাথে যোগদান করেনি, আওয়ামী লীগের সাথে হাত মেলেনি। বিএনপি যা ছিল তাই ছিল, আরো বেশি বেশি আরো কঠিন তারা শক্তিশালী অবস্থা নিয়েছে। তাই নেতৃবৃন্দ, বিএনপির ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বিএনপির জন্ম। ইনশাআল্লাহ আগামীতে এদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, এদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। সেই জন্য আমাদের নেতাগুলোর উদাত্ত আহ্বান, মানুষের পাশে থাকেন, মানুষের কথা বলেন, মানুষের সঙ্গে থাকেন। মানুষ কি চায়, কোনো আমরা টেন্ডারবাজি করবো না, আমরা কোনো জমি দখল করবো না, আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবো, পারলে উপকার করবো, না পারলে ভাই চুপচাপ থাকবো। কিন্তু আওয়ামী লীগ হয় না ভাই, অন্তত আওয়ামী লীগ আজকে টাকা হতে পারে আপনাকে, অনেক আওয়ামী লীগের টাকা হয়, এই টাকা দিয়ে লাভ কি ভাই? টাকা তো মুচিরও আছে, রিক্সাওয়ালারও আছে, কিন্তু আজকে এই টাকা তো ভোগ করতে পারতেছে না। ওরা আজকে কই পালায় পালায় বেড়ায়, আজকে ওরা এই দেশ ছেড়ে চলে গেছে। এই যে আওয়ামী লীগের কীর্তিকলাপ, অন্তত আওয়ামী লীগ হয় না, আমরা ভালো হব। কারণ শহীদ আমরা প্রাউড ফিল করি, গর্ববোধ করি, আমরা কার দল করি? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দল। যে জিয়া রহমান দেশের স্বাধীনতা করে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, উনি 3.5 বছর বিএনপি কাজকে কোথায় নিয়ে গিয়েছে? কেন? ওনার সততা, ওনার চরিত্র। ঠিক তার ধারাবাহিকতা বেগম খালেদা জিয়া, সে 9টি বছর আন্দোলন সংগ্রাম করেছে। বেগম খালেদা জিয়া যারা কাছ থেকে দেখেছে, যে ফারুক ভাই আছে, সে তো কাজ করেছে। ওনার মতো মহিলা, ওনার মিথ্যা মামলা দিয়েছে, আল্লাহর গজব নাজিল হয়েছে হাসিনার প্রতি। উনি এত ভদ্র মহিলা ছিলেন, উনি কোনো সততা শুদ্ধ ছিলেন। ঠিক তার ধারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি ওনার কি দূরদর্শিতা, লন্ডন থেকে বসে 5-7 হাজার কিলোমিটার মাইল দূর থেকে উনি এখান থেকে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন এবং এত বড় একটা ফেস্টিভ্যাল বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা সফল হয়েছি। যাই হোক নেতৃবৃন্দ, আমরা অনেক কথা বললাম, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতেই আমাদের নির্বাচন হবে। সেই নির্বাচনে যার যার অবস্থা থেকে সবাই কাজ করে যান সবাই। আর আমাদের তো 31 দফা দেওয়া হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যে 31 দফাকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদের নেতা জিয়া রহমান সাহেব উনি দিয়েছেন 19 দফা, সেই 19 দফাকে সামনে নিয়ে আমরা 3.5 বছরে আজকে বাংলাদেশের জাতীয় দল শক্তি হয়েছিল, শক্তিশালী হয়েছিল। ঠিক 31 দফাকে সামনে নিয়ে আমরা আগামীতে সামনে এগিয়ে যাব। যাই হোক, অনেক কথা বললাম, ভালো থাকেন। আজকে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আবারও রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শরাফত আলী শুভ ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য আমি শুভ ভাইয়ের অনুমতি ক্রমে আমাদের দুইজন আছে যা এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। মোহাম্মদ আমির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় কমিটি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভার উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার ভাই, সোহেল রানা ভাই সহ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন পাঁচবারের নির্বাচিত সফল এমপি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশ্বস্ত সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব জয়নাল আবদিন ফারুক স্যার সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল আজকের দল নয়, 2013 সালে প্রতিষ্ঠিত দল। যখন ঢাকার রাজপথে অলিগলিতে কোনো মিছিল করার সুযোগ ছিল না, তখন জয়নাল আবদিন ফারুক স্যারের আহ্বানে হুমায়ুন আহমেদ তালুকদারের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এখন তথাকথিত কয়েকটি দল আছে যারা নাকি পিয়ার চায়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা পিয়ার চায় সারা বাংলাদেশে তাদের যেই কটা ভোট আছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ তামিম ইকবালের তার চেয়ে বেশি রানি আছে ইনশাল্লাহ। তাই বলতে চাই প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, বিএনপিকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আগামী ফেব্রুয়ারিতে যে প্রধান উপদেষ্টা বলেছে ভোটের হবে, সেই ভোটের মাধ্যমে আমরা রাজপথে তার জবাব দিব।
এবং আনন্দ উৎসবে বর্তমানে ইনশাল্লাহ 280টা আসন প্লাস পেয়ে বিএনপি ক্ষমতায় আসবে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে জয়নাল আবদিন ফারুক স্যারের নেতৃত্বে থাকবে ইনশাল্লাহ। তাই সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মহিন ভাইকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি ডাক্তার আবু হানিফাকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি ডাক্তার আবু হানিফাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লব অভ্যুত্থানের স্মরণে আজকে বর্ষপূর্তি প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হুমায়ুন আহমেদ তালুকদার উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা, সবার কাঙ্ক্ষিত নেতা জননেতা জনাব জয়নাল আবদিন ফারুক স্যার সহ আমাদের নবীন দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকের যে আমরা বর্ষপূর্তি উদযাপন করতে যাচ্ছি তা কিন্তু একদিনে আসে নাই। জুলাই অভ্যুত্থান কিন্তু একদিনে আসে নাই। আমরা যে বলছি জুলাই অভ্যুত্থান, 5ই আগস্ট শেখ হাসিনা পালায়ন, এর পিছনে বিএনপির দীর্ঘ 17 বছরের আন্দোলন ছিল, যা আমরা আমাদের নেতাকর্মীরা বক্তব্যে বলে গেছে যে আমরা অলিতে গলিতে দাঁড়ানোর কোনো সুযোগ পাই নাই। আমরা অলিতে গলিতে দাঁড়িয়ে দুই চারজন করে লোক নিয়ে আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কথা বলেছি। এটাই হলো একটা আন্দোলনের রূপরেখা। এভাবে তারেক রহমানের নির্দেশে আমরা বিভিন্ন সময় বিভাগে, বিভিন্ন বিভাগে, বিভিন্ন জেলায় বিভিন্নভাবে ছোট ছোট প্রোগ্রাম করে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করেছিলাম এই আন্দোলনের জন্য, যার ফলশ্রুতিতে অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থান কিন্তু হঠাৎ করে হয় না ভাইয়েরা। আজকে আপনারা দেখছেন ক্রেডিট নিতে যাচ্ছে ছাত্র জনতা। আচ্ছা, ছাত্র জনতা কে? ছাত্র জনতা আপনার আমার ছেলে, আপনার আমার ভাই, আপনার আমার ভাগিনা, এরাই তো নাকি? এরা বিএনপির সন্তান। যেমন আমার মেয়ে, সেই থাকি আমি গাজীপুরে, আসছে সেনাকুঞ্জে, এখানে কলেজে পড়ে, পায়ে হেঁটে এসে এখানে পুলিশের সাথে দ্বন্দ্ব করে গেছে এই অভ্যুত্থানের জন্য। কেন? তার বাবা বিএনপি ফ্যামিলির জন্ম হয়েছে, সে বিএনপি ফ্যামিলিতে জন্ম হয়েছে। আমাকে যেদিন পুলিশ ধরে নিয়ে যায় 29শে জুলাই, সেদিন আমরা অনেক সংঘর্ষ করি, আপনারা দেখছেন গাজীপুরে পুলিশের সাথে, সেখানে প্রায় 30 জনের মতো লাশ পড়েছিল, নির্বিচারে গুলি করেছে। আবার এই লাশগুলো নিয়ে গেছে সেনাবাহিনী, কাউকে দেয় নাই। দেখেন, আজকে আমার মেয়ে সে গাজীপুর থেকে যদি বিএনপি করার কারণে সেনাকুঞ্জে এখানে কলেজে পড়ে আসে, গিয়ে দেখলো কি তার বাপ নাই। তাহলে অভ্যুত্থানটা কে করলো? বিএনপির লোকজন করেছে। আমাদের বিএনপির লোকজন বেশি মারা গেছে, বিএনপির লোকজন পঙ্গুত্ব বেশি করেছে, অথচ ক্রেডিট নিছে সমন্বয়করা। ভাত খেয়ে হারুনের অফিসে কিন্তু ওরা আন্দোলন অব্যাহতি ঘোষণা করেছিল যে আমাদের ব্যানারে কোন আন্দোলন হবে না। তাহলে আজকে কেন এত ফালাফালি করো? আর ডক্টর ইউনূসের পাশে থাকে নিবন্ধিত কোনো দল না, ওনারা কিন্তু আদৌ নিবন্ধিত হয় নাই। যে কোনো অনুষ্ঠানে ওনাদেরকে প্রাধান্য দেওয়া হয়। এখানেও তো বৈষম্য হচ্ছে, যে বৈষম্যের জন্য তোমরা আন্দোলন করলা, এখানেও তো বৈষম্য করতেছ। বৈষম্য কোথায় চলে গেল? প্রিয় বন্ধুরা, আমাদের সজাগ থাকতে হবে যেন এরা আসলে আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, বিভিন্ন সময় বিভিন্ন ব্যানারে এদের বক্তব্য দেখেছি। এরা যেন আর সুযোগ না পায়, কোথাও এদেরকে সুযোগ দিবেন না। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আবার এই দেশকে বিএনপি তথা তারেক রহমানের নির্দেশে যে নির্বাচন হতে যাচ্ছে, নির্বাচনে আবার যেন বিএনপি সরকার গঠন করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার মনির ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকের অনুষ্ঠানের সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব হুমায়ুন আহমেদ তালুকদার ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও বর্ষপূর্তি উপলক্ষে আজকে আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, সেনবাগের পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, গণমানুষের নেতা জনাব জয়নাল আবদিন ফারুক সাহেব, উপস্থিত আছেন নবীন দলের নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি জাতীয়তাবাদী নবীন দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসলে বৃষ্টির দিন, আমাদের প্রোগ্রামটি এরকম হওয়ার কথা ছিল না। আরেকটি বিএনপির কিছু প্রোগ্রাম থাকার কারণে মিডিয়াগুলো এখানে আসে নাই, এই জন্য আন্তরিকভাবে সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি আপনারা বক্তব্যের মাঝে অনেকেই অনেক কথা বলেছেন, এই নিয়ে আমি দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আসলেই এই নবীন দল ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে 2013 সাল থেকে 2024 পর্যন্ত অনেক নেতাকর্মী পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে, জেল খেটেছে, মামলা খেয়েছে। তারপরেও নবীন দল থেমে থাকেনি, কারণ নেতৃত্বে একজনই ছিল। যখন একজন শুনছে, যারা নবীন দল করে তাদের আত্মবিশ্বাস একটাই যে আমাদের নেতা জয়নাল আবদিন ফারুক। এটা শোনার পর সবার একটা আত্মবিশ্বাস নিয়েই সকলেই বিগত স্বৈরা শাসক হাসিনা সরকারের আমলে আন্দোলন সংগ্রামী ছিল। আমি যখন এই প্রেস ক্লাবের সামনে, আপনারা অনেকেই বলেছেন, যখন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ভয় পেত, ব্যানার ধরার লোক পাওয়া যেত না, তখন আপনারা এই জয়নাল আবদিন ফারুক সাহেবের নেতৃত্বে আপনারা এখানে ব্যানার ধরেছেন, প্রোগ্রাম করেছেন। সেজন্যই আমি আজকে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এই প্রেস ক্লাবে আমরা অনেক প্রোগ্রাম করেছি, যেখানে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ উপস্থিত রয়েছিল, যেখানে বিএনপির ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসন উপদেষ্টা, যুগ্ম মহাসচিব, সম্পাদক মণ্ডলী, নির্বাহী কমিটির অনেক সদস্যকে আমাদের প্রোগ্রামে রাখার সৌভাগ্য হয়েছে। কিন্তু দুঃখ আমাদের একটাই, যেটা হলো 5ই আগস্টের পরে আমাদের মূল্যায়ন নাই, মূল্যায়ন কমে গেছে। আমি জয়নাল আবদিন ফারুক সাহেবকে বলবো যে অন্ততপক্ষে আপনি আমাদেরকে যেন, আমাকে মূল্যায়ন করার দরকার নাই, কারণ আমি যাদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি তাদেরকে ছেড়ে আমি যাব না, এই নবীন দল নিয়ে থাকতে চাই। সুতরাং নবীন দলের যথাযথ মূল্যায়ন করা হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হুমায়ুন আহমেদ তালুকদারকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সাবেক বিরোধী দলের চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সেনবাগ আংশিক সোনাইমুড়ির পাঁচবারের সংসদ সদস্য।